নারীদের যৌন ইচ্ছার সময়সীমা। ১. মেয়েদের যৌন চাহিদা ছেলেদের ৪ ভাগের এক ভাগ। কিশোরী এবং টিনেজার মেয়েদের যৌন ইচ্ছা সবচেয়ে বেশি। ১৮ বছরের পর মেয়েদের যৌন চাহিদা কমতে থাকে, ৩০-এর পরে অনেক কমে যায়। ২. ২৫-এর ঊর্ধ্বে মেয়েরা স্বামীর প্রয়োজনে যৌনকর্ম করে ঠিকই, কিন্তু একজন মেয়ে মাসের পর মাস যৌনকর্ম না করে থাকতে পারবে কোনো সমস্যা ছাড়া। ৩. মেয়েরা রোমান্টিক কাজকর্ম যৌনকর্মের চেয়ে অনেক বেশি পছন্দ করে। বেশিরভাগ নারীরা গল্পগুজব হৈহুল্লোড় করে যৌনকর্মের চেয়ে বেশি মজা পায়। মেয়েরা অর্গাজম করে ভঙ্গুকারের মাধ্যমে। প্রতিদিন সব খবরাখবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।